আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, শুক্রবারের জন্য স্পেশালি যারা আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের চারতলার এটা হচ্ছে এটা হচ্ছে লেহেঙ্গা শোরুম, যেটার মধ্যে স্পেশালি সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা পার্টি লেহেঙ্গার কালেকশন পাবেন, ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন পাবেন এবং সেমি ব্রাইডাল লেহেঙ্গা পাবেন, মানে সব ধরনের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনারা অনেকে আছেন যে একটু গর্জিয়াস এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গা চান, এই টাইপের লেহেঙ্গাগুলো যারা নিতে চান, এই টাইপের গুজরাটি বা রাজস্থানি যারা ডিজাইনার লেহেঙ্গা পরতে চান, এগুলো ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, এগুলো আমরা চ্যালেঞ্জ করে প্রাইস দেবো আপনাদেরকে। বাইরে যে প্রাইস থেকে নেবেন ওইখান থেকে মিনিমাম অর্ধেক দামে পাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে। এই যে দেখেন, এটা টপসের প্যানেল, এটা টপসের প্যানেলটা অনেক গর্জিয়াস এবং কাজগুলো দেখেন এত ফিনিশিংভাবে কাজ, মানে প্রত্যেকটা প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই যে এই যে এটা হচ্ছে দোপাট্টা, ডবল দোপাট্টা, এগুলো ডিজাইনার লেহেঙ্গা। এটা হচ্ছে একটা ভেলভেটের শল টাইপের দোপাট্টা থাকবে, আর একটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা থাকবে। এটা অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো নিতে হলে এবং এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের আগামীকাল প্রত্যেকটা শোরুমে, চারতলার প্রত্যেকটা শোরুমে মাথা নষ্ট করা অফার থাকবে আপনাদের জন্য। এখানে এটা অনেক সুন্দর, এটাও অনেক গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস, ফুল অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে জারদৌসি জরির কাজ করা, কপার জরির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মানে অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা আছে। এগুলো ডিজাইনার লেহেঙ্গা। আর এই টাইপের ডিজাইনার লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে আপনারা অফার প্রাইসে পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার এটার মধ্যে আরেকটা দোপাট্টা থাকবে, ডবল দোপাট্টা, এটা হচ্ছে নেটের মধ্যে, এটা হচ্ছে নেটের মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আর লেহেঙ্গা যারা এই লেহেঙ্গাগুলোর প্রাইস রেঞ্জ জানতে চান, আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবে। প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গাগুলো, ব্রাইডাল লেহেঙ্গাগুলো আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে। আগামীকাল শুক্রবার ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দেখেন এইটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে। যারা একটু লাক্সারি ব্রাইডাল লেহেঙ্গা চান, যে ভেলভেটের মধ্যে ডিজাইনের একটা লেহেঙ্গা পরবেন, এই লেহেঙ্গা হচ্ছে বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে ফ্যাশনেবল। এই লেহেঙ্গাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী অফার চলবে। এটা হচ্ছে শল টাইপের দোপাট্টা, এগুলো ব্রাইডালে যেগুলো এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গা, এগুলোর মধ্যে কিন্তু ডবল দোপাট্টা থাকে, একটা শল টাইপের দোপাট্টা এবং আরেকটা নেটের মধ্যে দোপাট্টা পাবেন। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।